আগামী এপ্রিল মাসের তিরিশ তারিখ অক্ষয় তৃতীয় দিন উদ্বোধন হবে দীঘার পুরী মন্দির তার জোর কদমে প্রস্তুতির কাজ চলছে শুধু তাই নয় পুরনো দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে মাসির বাড়ি শুধু তাই নয় পুণ্যার্থীদের জন্য নতুন রূপে একটি ঘাট তৈরি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনায় তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির এখন থেকে শুধু দীঘা নয় পূর্ব জেলার সঙ্গে পার্শ্ববর্তী উড়িষ্যা রাজ্যের একাংশ সাজে সাজু রব শুরু হয়ে গেছে আর এই নিয়ে প্রতিক্রিয়া দেন রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি এবং রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার দীঘা থেকে অংশমান পন্টার রিপোর্ট ধীরে ধীরে চলছে আমাদের সবকিছুই আমাদের দীঘাতে যে ঘাটে গিয়ে লোকেরা স্নান করবে জগন্নাথ মন্দির হয়ে যাওয়ার পরেই তো মানুষের ঢল নামবে ওখানে বাবাকে দর্শন করার জন্যে কারণ মুখ্যমন্ত্রীর প্রতিটা জায়গায় শুধু দীঘা নয় যেখানে পর্যটন কেন্দ্র সেখানে তীর্থক্ষেত্র মানে ধরুন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে যেমন করে ওখানে মন্দির হচ্ছে পাশে মসজিদ আছে সেখানে হিন্দু লোকেরা এলে মন্দিরে যাবে মুসলিম ভাইরা এলে তারা মসজিদে যাবে সব রকমই ব্যবস্থা করা হচ্ছে যারা যারা পর্যটকরা আসছে আসছে ঠিক তেমনি করে তাদের ধর্মীয় কাজকর্ম তারা করতে কয়েকদিনের পরে পালন করা উচিত কারণ আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর আগমোর ব্লকের অন্তর্গত আমাদের জগন্নাথ মন্দির সেই জগন্নাথ মন্দিরকে লক্ষ্য করে আমরা মনে করি বহু মানুষের আনাগোনা হবে লক্ষ লক্ষ মানুষ সেখানে আসবেন সেক্ষেত্রে অনেক বেকার যুবক যুবতী বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে তারা কর্মসংস্থান করতে পারবেন এবং একটা ধর্মীয় স্তরে আজকে জগন্নাথ মন্দির দর্শন মনি করবেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন সমুদ্রে চান করবেন এই ধরনের একটা ট্যুরিস্ট স্পট যেখানে তৈরি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারে সফল করেছেন সেটাকে বাস্তবে এবং তার রক্ষণাবেক্ষণ দায়িত্ব দায়িত্বভার আমাদের প্রত্যেককে নিতে হবে নিয়ে আমরা যাতে প্রমাণ করতে পারি যে আপনার এই দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে সেই জগন্নাথ মন্দিরে যত পর্যটক আসুক না কেন তাদের আমরা সামাল দিয়ে তাদের সুষ্ঠুভাবে যারা দর্শন করতে পারেন এবং সুন্দরভাবে তারা যাতে অসুবিধার সম্মুখীন না হতে পারেন তার জন্য পুলিশ প্রশাসন থেকে ব্লক প্রশাসন থেকে ত্রিশ স্তর পঞ্চায়েত ব্যবস্থাপনা করতে সমস্ত দিক দিয়ে আমরা কিন্তু